মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমরা মদিনায় যাইতে চাই কি চাই না? আরে নবীর উম্মতের দল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। আরে নবীর আশিক, আল্লাহর গোলাম, দিল থেকে কেউ যদি নিয়ত করে, দিল থেকে কেউ যদি ইচ্ছা পোষণ করে, দিল থেকে কেউ যদি এরাদা করে মদিনায় যাওয়ার, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর আগে তাকে মদিনা দেখাইবেন। ঠিক কিনা বলেন? আরে নবীর উম্মতের দল, কিতাবুল হাইওয়ানের মধ্যে লেখেন, এক পিপিলিকা আল্লাহর দরবারে রোনাজারি করে, কান্না করে, দোয়া করে আর বলে, ও দয়ার মালিক, আমি আপনার হাবিবের রওজা দেখতে চাই, আমি আপনার হাবিবের দেশটা ঘুরতে চাই, আমি আপনার হাবিবের দেশের গায়ের মাটি আমার গায়ে মাখতে চাই। এইভাবে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, পিপিলিকার দোয়া, পিপিলিকার রোনাজারি আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পিপিলিকাকে বলে, ও পিপিলিকা, তুই আমার নবীর, আমার পয়গম্বরের, আমার রাসূলের রওজা দেখতে চাইছস, তুই নবীজির দেশ ঘুরতে চাইছস, তোর দোয়া আমি কবুল করে নিলাম। কিতাবুল হাইওয়ানের মধ্যে লেখেন, এইভাবে যখন পিপিলিকা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পিপিলিকার ইচ্ছা পিপীলিকার ইচ্ছাকে পূরণ করার জন্য একটা কবুতরকে পাঠাইয়া দিলেন। কবুতরকে বললেন, যাও যাও, আমার ওই পিপীলিকা বান্দাকে আমার রসুলের দেশটা দেখাইয়া আনো। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ পাইয়া ওই পিপীলিকার কাছে ওই কবুতর চলে আসছে। আরে নবীর উম্মতের দল, এইভাবে যখন পিপীলিকার কাছে চলে আসছে, আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে ওই পিপীলিকা ওই কবুতরের পায়ের মধ্যে উঠে বসছে। এরে নবীর উম্মতের দল, এরে নবীর আশিক, আল্লাহর গোলাম, এই জন্য বলবো, অন্তর থেকে যদি কোনো কিছু নিয়ত করতে পারো, অন্তর থেকে যদি আমার আল্লাহর কাছে চাইতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মনের নেক আশাগুলোকে অবশ্যই কবুল করে নেবেন। আরে নবীর উম্মতের দল, পিপীলিকার কাছে যখন ওই কবুতর চলে আসছে, এমতা অবস্থায় পিপীলিকাটা ওই কবুতরের পায়ের মধ্যে যখন উঠে বসছে, এবার কবুতরটা নবীজির রওজার দিকে রওনা করছে, মক্কা মদিনার দিকে রওনা করছে। আরে নবীর আশিক, আল্লাহর গোলাম, উঠতে উঠতে নবীজির শহরে চলে গেছে। নবীজির শহরে যখন গেছে, নবীজির শহরে যাওয়ার পর ওই কবুতরটা যখন মাটির মধ্যে নামছে, নামার পর ওই পিপীলিকাটাও মাটির মধ্যে নামছে। পিপীলিকাটা মাটির মধ্যে নাইমা ওই মদিনার মাটিগুলো নিজের গায়ে মাখে। যখন নিজের গায়ে মাখে, ওই কবুতর জিজ্ঞাসা করে, ও পিপীলিকা ভাই, তুমি কেন এই মদিনার মাটি নিজের গায়ে মাখতাছ? পিপীলিকা ডাক দিয়া বলে, ও কবুতর ভাই, আমি এই মদিনার মাটি গায়ে মাখতাছি, কারণ এই মদিনার জমিনে আমার নবী পয়গম্বর আসছে। আমার নবী এই মদিনার মাটিতে আসার কারণে এই মদিনার দাম বেড়ে গেছে। আমার নবী এই মদিনার মাটিতে আসার কারণে এই মাটির দাম, এই শহরের দাম বেড়ে গেছে, যার কারণে এই শহরের এই মাটি আমি আমার গায়ে মাইখা আমি নিজেও দামি হয়ে গেলাম। এরে নবীর উম্মতের দল, এরে নবীর আশিক, আল্লাহর গোলাম, আমার নবী হলেন দামি। আমার নবী কতটুকু দামি? আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে সবচাইতে সম্মানিত ব্যক্তি হলেন যিনি, আমার নবী হলেন তিনি। আরে নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে যদি নিজেকে দামি বানাইতে চাও, দুনিয়ার মধ্যে যদি সম্মান পেতে চাও, তাহলে অবশ্যই আমার নবীজির দেখানো সুন্নত তরিকায় চলতে হবে। দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত পেতে চাও, অবশ্যই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত মোতাবেক জীবন যাপন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার পয়গম্বর, আমি আপনাকে দুনিয়ার মধ্যে রহমত স্বরূপ পাঠাইলাম। রে নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কেউ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত পেতে চায়, তাহলে সে যদি নবীর সুন্নত তরিকায় চলে, তাহলে সে আল্লাহর রহমত পাইবে। নবীর সুন্নত যে মানবে যতটুকু, নবীর দেওয়া তরিকা মানবে যে যতটুকু, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত সে পাইবে ততটুকু। এরে নবীর আশিক, আজকে মরলে কালকে দুই দিন কেউ তোমার সঙ্গে যাবে না, সঙ্গে যাব একমাত্র আমল। ওই কবরের মধ্যে যদি নাজাত চাও, ওই কবরের মধ্যে যদি শান্তি চাও, তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথ দেখাইয়া গেছে সেই পথে চলা লাগবে। রে নবীর আশিক, আল্লাহর গোলাম, পশু পাখি, গাছপালা, তরুলতা, খাল বিল, নদী নালা সবাই আমার নবীকে চিনল, কিন্তু আফসোস আমরা নবীজিকে চিনলাম না। কপাল পোড়া মুসলমান, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা চিনলাম না। পিপিলিকা আল্লাহর কাছে দোয়া করছে, নবীজির শহর দেখবে, পিপিলিকার দোয়া আল্লাহ কবুল করছে। এমন আরো বহু ঘটনা আছে, পশু পাখি আমার নবীজিকে চিনছে, কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান, আমরা আমাদের নবীজিকে চিনলাম না। এরে নবীর আশিক, আল্লাহর গোলাম, এই জন্য নবী চিনো, নবী চিনো, নবী জানো, নবীর আখলাক চরিত্র নিয়ে একটু গবেষণা করো। আমার নবী এমন নবী, আমার নবী জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, আমার নবী কারো হক মেরে খায় নাই, আমার নবীর মতো নবী নাই। আমার নবীর জন্য গাছপালা, তরুলতা, খাল বিল, নদী নালা সব কিছু আমার নবীর জন্য পাগল। এ নবীর আশেক আল্লাহর গোলাম। এই জন্য যদি নবীর জন্য পাগল হতে পারো, সুন্নাহর জন্য যদি পাগল হতে পারো, সাহাবায়ে কেরামদেরকে যদি অনুসরণ অনুকরণ করতে পারো, তাহলে দুনিয়ার মধ্যে তোমাকে কেউ ঠেকাইয়া রাখতে পারবে না। রে নবীর আশেক আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইলেন, আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আসার পর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশ শাসন করছেন। আমার নবী চলে গেছে, আবু বকর দেশ শাসন করছে, আবু বকর চলে গেছে, উসমান আবু বকর চলে গেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ শাসন করছে। এইভাবে সাহাবায়ে কেরাম দেশ শাসন করছে, কারণ তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শের উপর ছিল। আমরাও যদি দুনিয়ার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শের উপর থাকতে পারি, তাহলে আমরাও দেশ শাসন করতে পারবো। দেশের মধ্যে অন্যায় হবে না, জুলুম হবে না, কারো হক কেউ মেরে খাবে না, দেশের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হবে। এরে নবীর উম্মতের দল, এই জন্য পাক্কা এরাদা করো, পাক্কা নিয়ত করো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ এই নিয়তের উপর নির্ভর করে। সুতরাং ভালো কাজ করার নিয়ত করো, সৎ পথে চলার নিয়ত করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৎ পথে চলার মতো তৌফিক দিবে।